আমি শ্রী বিশ্বনাথ, একটা দারুণ খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। ব্যাড নিউজ। হ্যাঁ, ঠিক শুনেছেন, ব্যাড নিউজ। না না না, তা নয়, ওরকম নয়। বলিউডের একটি সিনেমা, নাম ব্যাড নিউজ। এটি যদি আপনার কাছাকাছি কোথাও আসে, সিনেমা হলে, প্রেক্ষাগৃহে অথবা আপনার মোবাইলে, দয়া করে আপনার বোন, বউ, মেয়ে বা আপনার পরিবারের মহিলাদের দেখা থেকে বিরত রাখবেন। মহিলাদের এই বইটি দেখতে দেবার কোনো প্রয়োজন নেই। প্রশ্ন আসবে, কেন, হোয়াই? স্বাধীন দেশ, গণতন্ত্র, কেন দেখবে না? সব জানি আমি। স্বাধীন দেশ, গণতন্ত্র, সবাই সবার ইচ্ছা প্রকাশ করতে পারে। তার উপরেও একটা কথা থাকে, সেটা হচ্ছে আপনার নিজের সংসার। আপনার নিজের সংসারটাকে যদি সুন্দর, সুস্থ, স্বাভাবিক রাখতে চান, তাহলে ব্যাড নিউজ দেখা থেকে মেয়েদের দূরে রাখুন। আবারও প্রশ্ন আসবে, ওয়াই, কি আছে এর মধ্যে? সেটাও বলবো, শুনে নিন। আসলে ব্যাড নিউজ একটা অপসংস্কৃতি। ব্যাড নিউজের মধ্যে যে কাহিনীটিকে দেওয়া হয়েছে, সেটা আমাদের সংস্কৃতির বিরুদ্ধ। আপনি কি চান সংস্কৃতির বাইরে যেতে? আমাদের তো একটা ঘরানা আছে প্রত্যেকেরই। আপনার ঘরানা আছে না? আপনার মেয়ে বা বউকে কি আপনি খুল্লাম খুল্লা রাস্তাঘাটে ঘুরতে সমর্থন করেন? উল্টোপাল্টা পোশাক পরা, উল্টোপাল্টা কথা বলা, উল্টোপাল্টা মানুষের সাথে মেশা সমর্থন করেন কি? যদি সমর্থন করেন, তাহলে ব্যাড নিউজ খুলে দিন ঘরের মেয়েদের জন্য। আর যদি সমর্থন না করেন, ব্যান করুন। হ্যাঁ হ্যাঁ, ব্যান করুন। তার কারণ এই সিনেমাতে, গল্পে দেখানো হয়েছে একজন মহিলা, একজন নারী, সে একাধিক পুরুষের সাথে, তার যার সাথে খুশি সে মিশতে পারে এবং দুজন পুরুষের দ্বারা প্রেগনেন্ট হতে পারে। শুনেছেন কোনোদিন? আপনার বয়সে শুনেছেন দুজন পুরুষের দ্বারা সে প্রেগনেন্ট হতে পারে এবং স্বেচ্ছায় আনন্দের সাথে খুশি খুশি যে কোনো মহিলা এটি নিতে পারে? বইতে এভাবে প্রকাশ্যে দেখানো হয়েছে, খুল্লাম খুল্লা। আপনার কি মনে হয়, এটা জিনিসটা কি আমাদের সমাজ সংসারের জন্য কোনো ইতিবাচক, কোনো পজিটিভ কিছু মনে হচ্ছে আপনার?
আপনার ঘরের জন্য ভাবুন, আপনার নিজের ঘরের জন্য ভাবুন, পরের ঘরের জন্য ভাবতে হবে না, তাহলে উত্তর জিরো আসবে। কিন্তু আপনি যদি মনে করেন যে সত্যি তো আমার ঘরে মেয়ে, বউ, মা ইত্যাদি ইত্যাদি যেসব মহিলারা আছেন, তাদের জন্য এই বই, এই গল্প, এই কাহিনীটা কতখানি উপজীব্য, কতখানি গ্রহণযোগ্য। একটা অসভ্যতামি, নোংরামি, ইতরামি। সুতরাং আমি এটা আপনাদের আজকে ভিডিওতে বলতে এই কারণেই বাধ্য হলাম যে এই বইটি আসলে বয়কট করে দেবেন, দেখবেন না, বা আপনার ঘরের মেয়েদের দেখা থেকে বিরত রাখবেন। জানেন তো, বিষ শরীরে একটু ঢোকে, অল্প মাত্রায় ঢোকে, তারপর সেই বিষটা ধীরে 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 সারা শরীরে ছড়িয়ে যায়, এক সময় মৃত্যু হয়। আজকে হয়তো আপনি মনে করবেন ব্যাড নিউজ দেখলে কি এমন অসুবিধা হবে, ওটাই হচ্ছে বিষের সূচনা। ওইটি আপনাদের ঘরের মহিলাদের মনে ঢুকবে, তারপর সেটির ওপরে রিয়াকশান চলবে, অ্যাকশান চলবে, তারপর তার প্রতি উদ্বুদ্ধ হবে, আকর্ষিত হবে এবং নিজের জীবন দিয়ে সেটা ফিল করবার চেষ্টা করবে। এটাই হচ্ছে ভয়ঙ্কর দিক। সেই ভয়ঙ্কর দিকটা তুলে ধরলাম। তাই যদি মনে হয় আপনার সংসারকে, আপনার পরিবারকে সম্মানের সঙ্গে বাঁচিয়ে রাখবেন, ব্যাড নিউজ বয়কট করুন। ওকে বাই, আজ এ পর্যন্ত।